কাটাকাটি বাটাবাটির আজব জিনিস চলে আসছে ভাই, শুধু দিবেন মনকে মন টনকে টন পিঁয়াজ, ভাই সব হবে। শুধু মনকে মন টনকে টন সব হবে। আপনার বাসায় 50 জন 100 জনের রান্না বান্না করবেন, করাটা সহজ, বাট এরকম কাটাকাটি এটা কিন্তু অনেক কঠিন। এজন্য চলে আসছে আপনার রান্নাঘরে বুয়া। মানে আপনার যদি এরকম একটা বুয়া থাকে তাহলে আপনি সব করতে পারবেন। কেন? এই যে পেঁয়াজ দেখেন, আমি পেঁয়াজ দিচ্ছি আর হচ্ছে, দেখেন শুধু দিব, কোনো চাপও দেওয়া লাগে না। এই যে দেখেন কত পেঁয়াজ দিচ্ছি, ও হইলো গিয়ে আপনার হাঙর মাছ শুধু খেয়ে ফেলছে। এই দেখেন কত পেঁয়াজ দিলাম, কাজ শেষ। আবার কেনার জন্য একটি টাকাও আপনাকে অগ্রিম দেওয়া লাগবে না, ইভেন কোনো অ্যাডভান্সও দেওয়া লাগবে না। দেখেন এতগুলো পেঁয়াজ দিছি, সব কিন্তু আপনার কাটাকাটি সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। এই দেখেন কেন হাঙর মাছ বললাম জানেন? এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন একবারে সব সেকেন্ডের মধ্যে দেখেন দিলাম কতগুলো। আপনি যদি এই কাজগুলো করতে যান, এই পেঁয়াজগুলো কাটতে গেলে মিনিমাম একটা ঘন্টা আপনার শেষ হয়ে যাবে। ইভেন যদি বুয়াকে বলেন, বুয়া তিনটা জারি মারবে যে আমি আপনার বাসায় কাপড় ধুইতে আসছি, এই পেঁয়াজ কাটতে আসি নাই। কেন? এখন আপনার বাসায় তো অনেক মেহমান আসছে, কি করবেন? পেঁয়াজ তো কাটতে হবে। দেখেন মানে আমি প্রায় 1.5 কেজি পেঁয়াজ একবারে 5 সেকেন্ডের মধ্যে কেটে ফেলছি। কাজ হলো শুধু আপনি দিবেন, ওর কাজ হলো হাঙর মাছ নিয়ে নিয়ে করে ফেলবে। এবং মানে যদি দাম শুনেন আপনি বলবেন ভাই আমি কেন নিব না, কারণ এগুলো ছিল 5000-এর উপরে, আজকে থাকবে 3500 নিচে। মানে এমন একটা দাম দিব সোনা মাত্র আপনি কিনবেন। কেন কিনবেন? দেখেন বুয়ার কাজ, 10টা বুয়ার কাজ, 10 হাতের কাজ আপনি করতে পারবেন এই রোবোটিক মেশিনে। ভাই বিদেশ থেকে বসে বসে আরামসে টাকা কামান, কষ্ট করে টাকা কামান, আরামসে বলবো না কষ্ট করে টাকা কামান, কিন্তু কাদের জন্য কামান? ফ্যামিলির জন্য। তারা তো কষ্ট করে, তাদের কাজকে সহজ করার জন্য এরকম একটা রোবোটিক বুয়া আজই নিয়ে নেবেন। কেনার জন্য কোনো টাকাও লাগবে না, কোনো অ্যাডভান্সও করা লাগবে না। দেখেন আবার আমি এই যে দেখেন, অনেক সময় বলে যে আমি আলু ভাজি খাবো, খেতে মন চায়। এই দেখেন আমি এটার মধ্যে আলু ভাজি করে দেখাবো। দেখেন এই ব্লেডটা চেঞ্জ করে জাস্ট এইভাবে লাগায় নেবেন। এই যে দেখেন এখন আমি এটার মধ্যে আলু ভাজি করব। মানে আলু আপনি হাত দিয়ে, হাত সবচেয়ে ভালো, বাট হাত দিয়ে এত সুন্দর করে কাটতে পারবেন না যেটাতে আপনি এটার মধ্যে কাটতে পারবেন। দেখেন আমরা হাত দিয়ে এত কুচি কুচি করা সম্ভব না এবং সেকেন্ডে করা সম্ভব না, অনেক সময় লাগে। দেখেন আমি দিব আর হবে, দেখেন শুধু দিব আর হবে, দেখেন শুধু দিয়ে আপনি এটা দিয়ে একটা চাপ দিয়ে দিবেন, দেখেন দিলেই হবে, শুধু দিবেন আর হবে। এই যে দিচ্ছি আর হচ্ছে, মানে আজব এক জিনিস, রোবোটিক জিনিস, দেওয়া মাত্র হাঙর মাছের মতো খেয়ে ফেলবে। দেখেন এই যে দেখেন এখন আমি গাজর করবো। দেখেন এই দেখেন দিচ্ছি আর হচ্ছে, এই দেখেন দেওয়ার সাথে সাথে হবে। এই যে দিবে না হবে, একদিক দিয়ে দিবেন আরেক দিক দিয়ে হবে।
এই দেখেন, দিয়ে একটা শুধু চাপ দিবেন, দেখেন আপনার মনকে মন টনকে টন খাপ মানে ভাজি করবেন কয়েক সেকেন্ডের মধ্যেই। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে একই সাইজের স্লাইস করা কি আদৌ পসিবল? দেখেন হাত দিয়ে দেখেন একই সাইজের বাজি হয়ে গেছে। তো আপনি ঘন্টার কাজ করবেন মিনিটে, মিনিটে কাজ করবেন সেকেন্ডে, মানে সব হবে। আরও কি আছে জানেন, মানে এটা এমন একটা জিনিস দেখেন, এটার মধ্যে সব হবে 6 in 1। আপনি এটার মধ্যে খামির করতে পারবেন, ড্র করতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে আপনি দেখেন রসুন ছিলা কিন্তু অনেক কষ্টের। দেখেন রসুন আজকে সেকেন্ডে ছিলে দেখাবো। এই দেখেন, এই রসুনগুলো দিয়ে দিলাম, এই যে সিল্কাগুলো যেগুলো না দেখবেন অটোমেটিকলি, মানে আজব এক জিনিস চলে আসছে যেটা দিয়ে আপনি রসুনও ছিলতে পারবেন। দেখেন 10 হাতের কাজ করবেন এই এক হাতে। দেখেন রসুন পর্যন্ত ছিলে ফেলছি কয়েক সেকেন্ডের মধ্যে। দেখেন এই যে রসুনগুলো ঢেলে দিব, এই দেখেন, এই দেখেন, দেখছেন সিলে এই যে আলাদা হয়ে গেছে সিল্কা। এই দেখেন রসুন, দেখেন মানে সেকেন্ডের মধ্যে রসুনগুলো সব সিলে এই দেখেন আলাদা হয়ে গেছে, সিল্কাগুলো আলাদা হয়ে গেছে। মানে একটা আজব এমন একটা জিনিস 6 in 1। দেখেন কি কি করতে পারবেন। দেখেন এই যে এখানে দেখেন 1 2 3 4 5 6, 6 in 1 কেন আপনি মাংসের কিমা করতে পারবেন এটার মধ্যে, যেহেতু সামনে আপনার রমজান মাস আসতেছে, অনেকে কি ইয়া খায়। দেখেন এখানে তারপর রসুন সিলতে পারবেন, এখান থেকে আপনার ড্র করতে পারবেন, সালাদ মিক্স করতে পারবেন, তারপর এই যে এইভাবে আপনি কাটাকাটি করতে পারবেন। মানে এমন একটা মেশিন যদি আপনার কাছে থাকে, কাজ অনেক সহজ, কঠিন কাজকে সহজ করার জন্য এখনই অর্ডার করবেন এই মেশিন। অনেকে ভাবতেছেন ভাই দাম কীরকম জানি লাগবে, আমরা দিব ডিসকাউন্ট প্রাইসে, কারণ রেগুলার প্রাইস দেখা গেলো 5800 কেউ 4800 বেচে, আমরা দিব মাত্র 3350 টাকায়, 3350 টাকায়। কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জও লাগবে না। বিস্তারিত জানার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।